ইয়ান ফ্লেমিংয়ের বইয়ের জেমস বন্ডের সঙ্গে তার নাকি কোনো মিলই নেই। তবু স্বর্ণকেশ, নীলচোখা ড্যানিয়েল ক্রেগকেই বলা হয় এই সময়ের জনপ্রিয় জেমস বন্ড। এখন পর্যন্ত উপহার দিয়েছেন হলিউড বক্স অফিসের সবচেয়ে সফল ফ্র্যাঞ্চাইজি। পর্দার ডাবল ও সেভেন এই প্রথম আসছেন সুপারহিরো চরিত্রে।
সুপারহিরো সার্জেন্ট রকের চরিত্রে অভিনয় করবেন জেমস বন্ড চরিত্রের সাবেক নায়ক ড্যানিয়েল ক্রেগ। ডিসি স্টুডিওর সঙ্গে তেমনই আলোচনা চলছে তার। এই চরিত্রটি প্রথমে উনিশশো উনষাট সালে ডিসি কমিক্সের আওয়ার আর্মি অ্যাট ওয়ার সিরিজে আত্মপ্রকাশ করে। সার্জেন্ট রকের আসল নাম ডয়েড ডিএ ম্যানফ্রেডি। সিনেমায় সার্জেন্ট রককে তুলে আনতে অনেক বছর ধরে চেষ্টা চলছে। ব্রুস উইলিস এবং আর্নল্ড শোয়ার্জনেগারের মতো তারকা এই প্রকল্পের সাথে যুক্ত হয়েছিলেন, কিন্তু কোনোটাই সফলভাবে পর্দায় আনা সম্ভব হয়নি। সম্প্রতি নতুন একটি সিনেমার পরিকল্পনা করেছেন ডিসির সিইও জেমস গান এবং কো সিইও পিটার সাফরান, যেখানে ক্রেগকে এই চরিত্রে ভাবা হচ্ছে।
Strange. The fate of the multiverse.
এদিকে দু হাজার বাইশ সালে সুপারহিরো চরিত্রে অভিষেক করতে যাচ্ছিল ক্রেগের। কথা ছিল Doctor Strange in the Multiverse of Madness সিনেমায় অভিনয় করবেন। অফার পেয়েছিলেন বল্ডার the brave চরিত্রে অভিনয়, কিন্তু Cinema থেকে ক্রেগ নিজেকে সরিয়ে নিলে চরিত্রটিকেই বাতিল করে দেওয়া হয়। তবে এবার মনে হয় ডিসি ইউনিভার্সে সুপারহিরো হিসেবে অভিষেক ঘটে যাবে ক্রেগের। তাকে প্রস্তাবিত চরিত্র সার্জেন্ট রকের কোনো অতিমানবিক ক্ষমতা নেই। তবে এই চরিত্রটির অসাধারণ যুদ্ধ দক্ষতা তাকে সত্তরের দশকের জনপ্রিয় কমিক হিরোতে পরিণত করেছে। সার্জেন্ট রক ডিসি ইউনিভার্সের কেবল একটি চরিত্রই হয়ে থাকবে নাকি ব্যাটম্যানের মতো ফ্র্যাঞ্চাইজি হিসেবে আত্মপ্রকাশ করবে তা নিশ্চিত জানা যায়নি। ধারণা করা হচ্ছে ক্রিয়েচার্স কমান্ডোস এবং প্যারাডাইস লস্টের মতো সিনেমায় চরিত্রটিকে যুক্ত করা হতে পারে। সিনেমার কাহিনী দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালের অ্যাকশন প্যাকড গল্প হতে পারে। প্রি প্রোডাকশনের কাজ আগামী বছরেই শুরু হবে। স্ক্রিপ্ট লিখেছেন জাস্টিন কুরিস্কেস, যিনি চ্যালেঞ্জার্স এবং ক্রেগ অভিনীত চলতি বছরের আলোচিত Cinema কুইরের গল্প লিখেছেন। অনেকেই মনে করছেন চরিত্রটিতে শেষ পর্যন্ত যদি ড্যানিয়েল ক্রেগই অভিনয় করেন তবে ডিসি ইউনিভার্সে সার্জেন্ট রকের মতো সুপারহিরোর অভিষেক খুব সাদামাটা হবার সুযোগ নেই। অন্যদিকে পরিচালক হিসেবে শোনা যাচ্ছে লুকা গুয়াডাগনিনোর নাম। ফলে ক্রেগ এবং লুকার জুটি সৃজনশীল একটি Cinema উপহার দিতে পারবেন বলে চলচ্চিত্র বিশেষজ্ঞদের ধারণা। Mario Sen, Showbiz Tonight.